আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, new year celebration, pitha festival আর ফিস্ট সহ আমাদের যে র্যাফেল ড্র, এই প্রোগ্রামটা হয়ে গেছে। তো এটার বিহাইন্ড the সিনটা আসলে দেখানো হয় নাই, সেই বিহাইন্ড the সিনটাই আজকে আপনাদেরকে দেখাবো যে এই প্রোগ্রামটার পিছনে আসলে কারা কাজ করেছেন, পরিশ্রমটা এত সুন্দর করে গুছিয়ে নিয়ে আসার আগের মুহূর্তটা ঠিক কীরকমটা ছিল।
অনুভূতি শেয়ার করেন, আমরা বিহাইন্ড the সিনটা কভার করতেছি। হ্যাঁ
ওই ওইটা শেয়ার করছেন প্রিভিয়াস এরিয়াতে?
হ্যাঁ আনোয়ার হাই দাও। হাই। নাইস।
এটা এটা রায়হান ভাইয়ের পাইছে। জান, এটা আমি আপনাকে এটা এটা আমি চাইতেছি যেন এটা আমি পাই।
আমার ফ্রন্ট অফিসে ফ্রন্ট সাইডের লোকজন কাজ করতেছে, তারা অত্যন্ত ব্যস্ত। সাথে মাহফুজ ভাই আছে, অনেকগুলো কার্ড এখনো থেকে গেছে। মাহফুজ ভাই এবার অনুভূতিটা শেয়ার করেন। ভাঁজ পড়ে গেছে কোথাও একটা, আহা কাদের চাচার মতো একটু বয়স্ক বয়স্ক ছাপ পড়ে গেছে। দরজা খুলে গেছে, আবার লেগে গেছে, আবার খুলে গেছে। এটা অটো, এটা হচ্ছে আমার চেহারার ক্ষমতা। হুম, জহিরের চেহারাও অবশ্য কাজ করছে। এটা হচ্ছে ডেকো লিগেসি গ্রুপের উত্তর পশ্চিম কর্নার। এই দিক থেকে অফিসটাকে আস্ত একটা দ্বৈতাকার বা দানবাকার মনে হচ্ছে। আমার এই ব্লগের অংশ হিসাবে মিস্টার টগর, আমাদের অ্যাক্সেসরিজের এইচআর অ্যান্ড অ্যাডমিনের টিম থেকে উনি আমাদেরকে তার অনুভূতি সম্পর্কে এখনই কিছু বলবেন। আশা করি দর্শকরা হতাশ হবেন না, যদিও উনি হতাশামূলক কথাই বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকেন।
না ভাই,
ভাই একটু হাই দিয়ে আপনার অনুভূতিটা আমাদের মাঝে শেয়ার করুন।
না,
এবং খুব
প্রথমেই আমি বলবো যে এটা আমি কখনোই হতাশামূলক কোনো কথা বলি না। আমি সবসময় অপটিমিস্টিক, কোনো সময় পেসিমিস্টিক না।
তাহলে আপনি দ্রুত সংক্ষেপে আপনার দুই অর্ডার বাসন শেষ করে ফেলছেন,
<laughs> আহ, এরকম কোনো ভাষণ আমি তো দিচ্ছি না, জাস্ট আমি আমার মনের অনুভূতিটাই বললাম যে একটু আগে আপনি যেটা বললেন যে আমি কখনোই হতাশাবাদী কোনো কথা বলি তা না, ঠিক আছে, একদমই ভুল, বিভ্রান্তিকর না, এটা অনেকটাই না, আমি একদমই বিব্রত হইনি, জাস্ট আপনি যে আপনার যে স্টেটমেন্টে সেটাকে আমি একটু চেঞ্জ করে দিলাম আর কি।
এটা একেবারেই মানে বিভ্রান্তিকর। আপনি বিব্রত হয়েছেন এই কথায়। আপনার আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ।
এনিওয়ে
দেখি আমরা চেষ্টা করবো আপনার এই কথাটা রাখার জন্য।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আমাকে বলার জন্য, আর এত সুন্দর একটি আপনার ভাই প্রোগ্রাম অ্যারেঞ্জ করতেছেন,
আপনারা না থাকলে এই প্রোগ্রাম ধূলিসাৎ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আমাদের এই প্রোগ্রামের টোটাল অপারেশনের সবচেয়ে বড় যদি কামচোর কেউ থাকে থাকে পিএম টিম।
কে
পিএম টিমের এ টু জেড সবাই, একজনও নাই। ওই যে বড় কামচোর, ওই যে ওই হাত তুলছে ওই মাথা থেকে।
না?
এখন আমাদের কালকে প্রোগ্রামটা ঠিকঠাক মতো হলেই আমরা মনে করেন যে আত্মতৃপ্তি পাই, সন্তুষ্ট হব। চেষ্টা করতেছি, আমরা ওদেরকে দিয়ে আরো বেলুন আনানোর চেষ্টা করতেছি,
রায়হান ভাই, আপনি কি ব্লগ করেন রেগুলার?
অল্প, খুব ছোট করে। এটা হচ্ছে আরেকটা কর্নার। দৈতাকার এই ফ্লোরের আয়তন ছত্রিশ হাজার পাঁচশো স্কোয়ার ফিট। সীমান্ত সম্ভার বিল্ডিং এর লেভেল এইটের ছত্রিশ হাজার পাঁচশো স্কোয়ার ফিটের দৈতাকারের এক কর্নার। এগুলো হচ্ছে এক্সিকিউটিভ ডাইরেক্টরদের রুম। এটা প্রতিটা ইউনিটের একটা করে ছোট কনফারেন্স রুম থাকে সেটা। এটা হচ্ছে অনারেবল চেয়ারম্যান স্যারের রুমের ফ্রন্ট সাইড, যেখানে তার পিএস টিম এবং অফিস অ্যাসিস্ট্যান্ট টিম থাকে। এই পর্যন্তই আসলে আমাদের অ্যাক্সেস আছে। এটা চেয়ারম্যান স্যারের রুম, এটার অ্যাক্সেস নাই। এটা হচ্ছে ভিআইপি করিডর।
এই করিডোর অনেক বড়। এটার বাতি, যেটাকে লাইটিং বলে, অত্যন্ত উন্নত মানের লাইটিং। এখন এইখানে কেউ না থাকার কারণে লাইটিংটা বন্ধ। তবে এটা এটা আরেকটা এমার্জেন্সি এক্সিট। এইখানে সার্ভিস লিফটগুলো আছে, এইখানেও এন্ট্রি গেট আছে। এটা ম্যানেজিং ডাইরেক্টর রুম। স্যার উত্তরার আরেকটা অফিসে বসার কারণেই এই রুমটা আপাতত আমরা অন্য কাজে ব্যবহার করতেছি। এটা হচ্ছে কিউরিয়াসের একটা ফটো বুথ। যদিও কিউরিয়াস এখন নিজেদের সেপারেট বিল্ডিং নিয়ে অফিস করতেছে। এটা ডাইরেক্টর স্যারের রুম। স্যারও যদি কিউরিয়াসে বসেন, তারপরে স্যারের জন্য এই রুমটা রাখা আছে। এটা হচ্ছে আমাদের দ্বৈতাকার এই বিল্ডিংয়ের একটা কর্নার। এটা হচ্ছে অডিট টিমের সাইট, সিএইচও গার্মেন্টস সেক্টর। আমরা নিউ ইয়ার সেলিব্রেশন এবং পিঠা ফেস্টিভ্যাল উপলক্ষে এটাকে সর্বোচ্চ সাজানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে বিহাইন্ড the scene. এটা আমাদের ডাইনিং এরিয়া এবং সর্বোপরি আমার কাছে আমাদের ডাইনিং এরিয়াটাই অত্যন্ত সুন্দর লাগতেছে।
বিহাইন্ড the সিনের বাইরের অংশটা দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।